হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো আবারও চলে এলাম একটা নতুন ভিডিওর সাথে। তো তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট করবা। আবার কিন্তু আমি অনেক দিন পরে বড় ব্লগ দিচ্ছি আর কি। আর জানো তো, ব্লগ আমার এডিট করার টাইম হয়ে উঠছে না। আর কিছুদিন থেকে মায়ের শরীরটা খারাপ ছিল, এই জন্য আর কি একটু ডেলি ব্লগ দিতে প্রবলেম হয়ে যাচ্ছে। তো এই ভিডিওটা অনেক দিন আগেকার, মানে গ্যালারিতে ছিল, আর ভিডিওটা দিতে একটু অনেকটাই দেরি হয়ে গেল। তো দেখো এখানে আমি রেডি হয়ে চলে গেছিলাম বেলপাতা পাড়তে, বেলপাতা পেড়ে চলে এসেছিলাম। আর এখানে কিন্তু আমি তোজোর জন্য অপেক্ষা করছিলাম। আর তারপর কিন্তু আমরা এখানে বেরিয়ে পড়েছিলাম। আর বেরিয়ে পড়ার পরে দেখো রাস্তা থেকে টুকটুক ধরে নিয়েছিলাম, আর আমি আর তোজো কিন্তু যাচ্ছিলাম আর কি। তারপর দেখো এখান থেকে আমি এই দাদাটার কাছ থেকে জবা ফুল নিয়ে নিয়েছিলাম, কারণ আজকে আমি যাচ্ছি দশমুন্ডু মাঠে। মানে তোমরা তো আগের ব্লগে দেখেইছো যে ওখানে আমি মেলা দেখতে গেছিলাম। তো আজকে এখানেই যজ্ঞ হবে আর কি, তো এই জন্যই দিনে পুজো দিতে এসেছি আমি আর তোজো। আর একটু কিন্তু সকাল সকাল এসেছিলাম, তাইতে কিন্তু মন্দিরে কোনো ভিড় ছিল না। তো দেখো এখানে কিন্তু আমি মালা দিয়েছিলাম মাকে, তো সেটাই পরিয়ে দিল। পরিয়ে দেওয়ার পরে কিন্তু এখানে পুজোর জন্য অঞ্জলি হচ্ছিল। তো এখানে আমি আর তোজো মিলে দুজনে অঞ্জলিও দিয়ে দিয়েছিলাম, কারণ তোজো অঞ্জলি দেবে না, আমি অঞ্জলি দিলাম। আর তোজো কিন্তু এখানে দাঁড়িয়েছিল। তো তারপর আমাদের দেখো এখানে কিন্তু ঘি, তারপর দেখো এখানে যজ্ঞ হবে, মানে 3টে থেকে না কটা থেকে যজ্ঞ হবে। তো দেখো এখানে কিন্তু ঘি ঢালছিল আর কি, কোটো থেকে ঘিগুলো গামলার মধ্যে ঢেলে রাখছিল, কারণ ঘিগুলো দরকার আছে। তারপর কিন্তু আমাদের পুজো দেওয়া হয়ে গেছিলো, আমরা প্রসাদ টোসাদ নিয়ে কিন্তু বাইরে বেরিয়ে গেছিলাম। তারপরে রাস্তা থেকে টুকটুক ধরে আমরা চলে এসেছিলাম বাড়ি। আর তোমরা যারা বহরমপুরবাসী, তো তোমরা কমেন্ট করবে তোমরা কে কে দশমুন্ডু মাঠে মেলা দেখতে গেছিলে। আর আমরা কিন্তু দেখতে পেলে মেলাও দেখতে গেছিলাম আগের দিন, মানে রোহনকে নিয়ে, মানে আমার দিদির ছেলেকে নিয়ে। আর আজকে গেলাম কিন্তু আমি তোজোকে নিয়ে পুজো দিতে। তো দেখো এখানে আমরা বাড়ি চলে এসে প্রসাদ খেয়ে এখানে কিন্তু আমি আর তোজো কি গল্প করছিলাম সেটা কিন্তু আমার মনে নাই। আর আমরা দুজন একসাথে থাকলে বকবক করে বকি, তো সেটা মনে নাই। ও আমাকে কিছু বলছিল আর আমি ওকে কিছু বলছিলাম। চলো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আমার পাশে থেকো। আমার ফেসবুক পেজ থেকে যারা যারা ভিডিওটা দেখছো করে দিও। তো চলো বাই সবাইকে, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।